প্রথম ইউটিউবটা শুরু করে আমাকে দিয়ে ফার্স্টে, হ্যাঁ ইউটিউব শুরু করে আমাকে দিয়ে প্রথম নাটক, প্রথম কন্টেন্ট ইউটিউবার হিসেবে মা আমাকে নিয়ে ফার্স্টে সে মানে ইউটিউব শুরু করে অস্ট্রেলিয়ায়।
প্রথম কন্টেন্ট ক্রিয়েটর সে অস্ট্রেলিয়ায়। দর্শক, এই মুহূর্তে আমার বাম পাশে ভিডিওতে যাকে দেখছেন বাংলাদেশের অসংখ্য যুবকের আইডল, যাকে দেখে বাংলাদেশে প্রথম অনেক যুবক, হাজার হাজার যুবক ইউটিউব কি জিনিস চিনতে পেরেছে, পরিচিত হতে পেরেছে। নিশ্চয় জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন নাম বলার আগেই আমি কার নাম বলেছি বলতে চাচ্ছি। সেই ব্যক্তি আর কেউ নয়, হাজার যুবকের পথ প্রদর্শক সালমান মুক্তাদির। সেই সালমান মুক্তাদির ভাইয়ের মা আমার পাশে, হঠাৎ দেখা হয়ে গেল, এই জন্য অনেক রিকোয়েস্ট করে ক্যামেরায় বন্দি করেছি। জানবো সালমান মুক্তাদির ভাই আসলে তার ছোট থেকে বেড়ে ওঠা পর্যন্ত, মানে এই বড় হওয়া পর্যন্ত কেমন ছিল সেই হাজার তরুণের পথ প্রদর্শক সালমান মুক্তাদির। আর সালমান মুক্তাদির কেন পথ প্রদর্শক এটা আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে প্রথম কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার হিসেবে প্রথম আমরা যার নামটি জানি আর কি, যাকে চিনি, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েট করা যায়, ইউটিউবে ভিডিও বানানো যায়, এখান থেকে টাকা আর্ন করা যায়, সেটাই হচ্ছে সালমান মুক্তাদির। তো দর্শক, কথা নয়, চলুন যাই সালমান মুক্তাদির ভাইয়ের মায়ের কাছে, শুনবো, গল্প করব জানা অজানা অনেক কথাই।
আমি মা হিসেবে আলহামদুলিল্লাহ, ওর মা হিসেবে আমি অনেক গর্ব করি আমার ছেলের জন্য। আমার ছেলেকে সবাই চিনে, সবাই জানে। সবচেয়ে বড় কথা হলো যে আমি সালমান মুক্তাদির আম্মু, এই হিসাবে ও মা হিসেবে আমাকে সবাই চিনে। যে দেখে সে বলে কি সালমান মুক্তাদির দুস্থ, মানে আমাকে সবাই খুবই পছন্দ করে। এবং আমার ছেলেকেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হয়তো কেউ পছন্দ করে না, কেউ পছন্দ করে। আর ও হলো সত্যবাদী, স্পষ্টবাদী। ও যা কথা বলবে সত্যভাবে কথাগুলো বলবে, ও কোনো মিথ্যার মধ্যে নাই।
সালমান মুক্তাদির ছোটবেলা কেমন ছিল?
মাশাআল্লাহ, আমার মানে ও চঞ্চল ছিল না, খুব শান্তশিষ্ট একটা ছেলে ছিল। আর অনেকে বলে না ছেলেরা খুব দুষ্ট হয়, কিন্তু আমি ওর মধ্যে এটা দেখি নাই। আমি যেভাবে ফেলে রাখতাম সেভাবে পড়ে থাকতো, এখনো পর্যন্ত সে ওরকমই আছে আলহামদুলিল্লাহ।
মানে দেখা যায় যে সে অনেক দুষ্ট, অনেক মানে কি মানে একটা চঞ্চল বোঝা যায়
না, ওইটা ওর মধ্যে ছিল না। কিন্তু হ্যাঁ, যখন একটু বড় হলো একটু দৌড়াদৌড়ি, কিন্তু ওইটা ছিল না যে দুষ্টুমি, বেশি অতিরিক্ত দুষ্টুমি এটার মধ্যে তার ছিল না। ওকে আমি দেখি, আমি সবাইকে গর্ব করতাম যে ছেলে হলে বুঝি ছিল, তো আমি এখন দেখি যে না, আমার আসলে ছেলে হওয়াটা আমি গর্বের কথা, আমি ভালো একটা ছেলে পেয়েছি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমার ছেলে যে এরকম একটা নাম করবে, আসলে ইউটিউব হবে যে আমি কখনো ভাবতে পারি না। আমার ইচ্ছে ছিল কি ও বিদেশে গিয়ে পাঠিয়েছিলাম, ওখানে পড়াশোনা করে কমপ্লিট করে ওখান থেকে গ্রাজুয়েশন নিয়ে আসবে, কিন্তু ওর ভিতরে যে এত অনুভূতি ক্রিয়েটিভ ছিল এটা আমি আসলে বুঝতে পারিনি।
ক্রিয়েটিভ।
মানে ওর মাথা ব্রেন এত কাজ করে আলহামদুলিল্লাহ, এটা আমি ভীষণ গর্ববোধ করি আমার ছেলে। আসলে আমি ভাবি নাই কখনো, কল্পনা, আমার কল্পনার বাইরে, আমি কখনো ভাবি নাই। ও যখন প্রথমে ইউটিউব অস্ট্রেলিয়া যায়, প্রথম ইউটিউবটা শুরু করে আমাকে দিয়ে ফার্স্টে, হ্যাঁ ইউটিউব শুরু করে আমাকে দিয়ে প্রথম নাটক, প্রথম কন্টেন্ট ইউটিউবার হিসেবে মা আমাকে নিয়ে ফার্স্টে সে মানে ইউটিউব শুরু করে অস্ট্রেলিয়ায় প্রথম নাটক শুরু করে।
প্রথম কন্টেন্ট ক্রিয়েটর সে অস্ট্রেলিয়ায়। আচ্ছা,
তো ওর সাথে আমি তো বেশ অনেকগুলো করেছি, জানি না আপনারা জানেন, তোমরা জানো কি না, হ্যাঁ অনেকগুলো করেছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আমি জানি। এই যে ছেলের ডিরেকশনে কাজ করতেন, ইউটিউবে দেখা যেত আত্মীয় স্বজন, তখন তো ইউটিউবে অ্যাভেলেবেল ছিল না, তখন কেমন লাগে
না ছিল, হ্যাঁ ভালো লাগতো। আর আমি তো সবচেয়ে বেশি ওরটা দেখি, আমি কার্টুন না দেখলে আমি ওরটা দেখি, নিজে ছেলে, হ্যাঁ ও নাটক করতো, আমি সবচেয়ে বেশি ওরটা দেখলাম।
নিজের ছেলের ফ্যান
ও দেখলাম যে এখনো দেখি, ওই যে মানে হয়তো ইয়াতে যাচ্ছে, কোনো কিছু ইন্টারভিউ দিতে যাচ্ছে, সব আমি আগে ওরটা দেখি, ওরটাই দেখি আমি ইয়া করি। আজকে কালকে যেন একটা ইন্টারভিউ দেখলাম, আমার না কেমন যেন লাগছে, আমি ওকে আবার ফোন করলাম যে বাবা আমার না এটা কেমন যেন লাগছে, বলে কামু এটা আমার ফান করছি, আমি আবার ভয় পাই তো ওকে নিয়ে বেশি, এটার জন্য তাকে হ্যাঁ হ্যাঁ এটার জন্য তো হয়তো দেখা গেলো মানে এরকম বলে আম্মু এটা আমরা জোকস করছি আমরা।
যেন ট্রলের
তারপরে আমি বলছি আব্বা thank you so much, আমি মানে আমি খুব ভয় পেয়ে গেছিলাম, আমি ভীষণ ভয় পাই ওকে নিয়ে আসলে।
সালমান মুক্তাদির ভাই বিয়ে করেছেন, সংসার জীবন কেমন চলে?
আলহামদুলিল্লাহ ওরা অনেক হ্যাপি আছে, আল্লাহর কাছে দোয়া করি আমার ছেলে বউ ওরা যেন সংসার জীবনে সারা বছর মানে ওরা সুখী থাকুক। বাচ্চা দুইটা আছে মাশাআল্লাহ happy, I am very very happy. আমার নাতিগুলো নিয়ে আমার সময় কেটে যায়, আমি সকালে যাই বিকেলে যাই, এখন যাব আবার, আমার যাওয়া হয় নাতিগুলো নিয়ে আমি কাটিয়ে দিই 10টা 11টা পর্যন্ত, আবার আমাকে ছেলে এসে গাড়িতে পৌঁছে দেয়, না হয় আমি থেকে যাই ওখানে। আমার খুব ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমার বৌমা খুবই ভালো মাশাআল্লাহ, খুবই ভালো। এখন জানি না বাকিটুকু আল্লাহর ইচ্ছা, এখন অবধি ভালো, আর বাকিটুকু আল্লাহর ইচ্ছা।
এখন অব্দি ভালো। সংসার জীবনে ছেলের বউদের সাথে একটু মনোমালিন্য হয়, শাশুড়িদের সাথে, বা এটা সেটা, এটা ভালো না সেটা ভালো, সেই জায়গা থেকে এত সুন্দর একটা ছেলের বউ পেয়েছেন, মানে কি ভাবেন?
না আমি আসলে ওইভাবে ওকে দেখি না, আমি ওকে দেখি মেয়ে হিসাবে, আমি কখনো বউ হিসেবে দেখি না। আমি বলছি কি আমার মেয়ে, আমার যেহেতু দুইটা মেয়ে আছে, আমি যে আমার আর একটা মেয়ে, আমার এখন আমার তিনটা মেয়ে, আমি সবাইকে বলি আমার তিনটা মেয়ে। আমি কখনো বউ হিসেবে শাসন করা এটা করা নো, আমি এগুলো করি না। আর ও আমার সাথে আমার শাশুড়ি বউ হিসেবে আমরা বান্ধবীর মতো, হ্যাঁ ইনশাল্লাহ বান্ধবীর মতো গল্প করতে থাকি, বান্ধবীর মতো থাকি। আমাকে আম্মু আম্মু ডাকে, আম্মুজি ডাকে, আমার খুব I am very very happy. ও মাশাল্লাহ হ্যাপি, ও বলে আমি একটা শাশুড়ি পেয়েছি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আমি একটু শাশুড়ি সবার কাছে বলে যে আমি মনে করছিলাম আমার শাশুড়ি কিরকম না কিরকম হবে, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো একটা শাশুড়ি পেয়েছি, রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমি একটু ভালো শাশুড়ি পেয়েছি।
রান্না করতে পারে?
হ্যাঁ ও রান্না করতে পারে, ও রান্না খুব মজা হয়, ও রান্না করতে পারে। তো যেহেতু ব্যস্ত থাকে, ভীষণ ব্যস্ত থাকে দুজনে মিলে, তো হয়তো রান্না খুবই কম করতে পারে, হয়তো শুক্রবারে আসলে রান্নাটা একটু করে হালকা, না হয় আমি একটু রান্না করলে দিয়ে দিই, আর ও আম্মু পাঠিয়ে দেয়, এইভাবে আর কি।